যদি আপনি স্বপ্নে সাপ দেখেন, সাপের স্বপ্ন অনেকে দেখে না, তো সাপের স্বপ্নেও অনেক রকম আসে। দেখুন, সাপের স্বপ্ন দেখা খুব একটা পজিটিভ না, কিন্তু এখানে কিন্তু আছে, কারণ সাপের স্বপ্ন আমরা শত্রু বৃদ্ধি করে, অর্থাৎ আপনার গোপন শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করছে। এবার সেই সাপ যদি আপনার কোনো ক্ষতি করছে না, স্বপ্নে দেখছেন যে সেই সাপ আপনাকে কামড়াচ্ছে না, তাহলে ভয় পাওয়ার কিছু নেই। শত্রু আছে, ক্ষতি করার চেষ্টা করছে, পাচ্ছে না। সেই সাপকে আপনি যদি সে আপনাকে মারার চেষ্টা করছে, আপনি তাকে মেরে ফেললে, অর্থাৎ আপনি শত্রুর ওপর জয় প্রাপ্ত করলে, এবং কোনো কারণে সেই সাপ যদি আপনাকে ছোবল মারে বা দংশায়, সেটা কিন্তু আপনার খুব নেগেটিভ, অর্থাৎ শত্রু আপনাকে পরাজিত করবে। তাই সাপের স্বপ্ন দেখা কিন্তু শত্রু বৃদ্ধি। এবার সাপ কতটা ক্ষতি করছে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার স্বপ্নের ওপর। এছাড়াও প্রতিদিন খাবার সময় প্রায় আপনার খাবার মধ্যে চুল পড়ে,